নমস্কার বন্ধুরা, জয় মাতা দি। আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদের নিজেদের ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিন এবং কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখুন, কারণ যারা মন থেকে জয় বজরংবলী লেখেন তাদের প্রতিটি মনোকামনা খুব শীঘ্রই পূর্ণ হয়। বন্ধুরা, আজ আমি যে ভবিষ্যৎবাণী করতে চলেছি তা সাধারণ নয়। আজ স্বয়ং বজরংবলী আপনার রাশিতে প্রবেশ করেছেন এবং যখন হনুমানজি কারো রাশিতে আসেন, তখন তার জীবন পুরোপুরি বদলে যায়। আপনারা গত কয়েক বছরে অনেক লড়াই দেখেছেন। টাকার অভাব, কাজে বাধা, নিজেদের লোকের কাছ থেকে ধোকা, কিন্তু এখন সময় বদলে গেছে। এখন যা হতে চলেছে তা আপনার চিন্তার থেকেও বড়। বজরংবলীর কৃপায় আপনার ভাগ্যের বন্ধ তালা এখন খুলে গেছে। যে অর্থের অপেক্ষা আপনি বছরের পর বছর ধরে করছেন, সেই অর্থ এখন দ্রুত আপনার দিকে এগিয়ে আসছে। হঠাৎ এমন যোগ তৈরি হচ্ছে যে কোটি টাকার ধনলাভ আপনার রাশিতে লেখা হয়ে গেছে। যারা ব্যবসা করছেন তাদের কাছে এমন বড় অফার আসবে যা তারা নিজেরাও বিশ্বাস করতে পারবেন না। যারা চাকরিতে আছেন তাদের বেতন বা স্যালারিতে বড় বৃদ্ধি হবে। প্রমোশনের সাথে সাথে মানসম্মানও মিলবে। যদি আপনি ঋণে ডুবে থাকেন, তবে বজরংবলী স্বয়ং আপনার ঋণ শোধ করাবেন। পুরনো ঋণ, পুরনো টেনশন, পুরনো ভয় সব কিছু এখন শেষ হতে চলেছে। ঘর নিয়ে যে স্বপ্ন আপনি দেখেছিলেন, এখন সেই স্বপ্ন সত্যি হবে। নতুন বাড়ি, নতুন গাড়ি এবং পরিবারে খুশির আগমন হবে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ এখন কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। প্রেমের ব্যাপারেও অনেক বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। যারা সত্যিকারের ভালোবাসার সন্ধানে ছিলেন, তারা তাদের সঠিক সঙ্গী খুঁজে পাবেন। ভেঙে যাওয়া সম্পর্ক আবার জোড়া লাগতে পারে। বিয়ের যোগ খুব প্রবল হয়ে উঠেছে। বন্ধুরা, এটি কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়। এটি বজরংবলীর বিশেষ কৃপায় পাওয়া একটি ইঙ্গিত। যদি আপনি এই ভিডিওটি পুরো দেখেন, তবে বুঝে নিন যে আপনি এই বার্তাটি এমনি এমনি পাননি। অনেক মানুষ এই সময়ে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু আজকের পর থেকে আপনার জীবনে শুধুই আলো আসবে। রাতারাতি আপনার ভাগ্য চমকে যেতে পারে। এখন আমি আপনাদের সাথে একটি ছোট প্রতিকার বা উপায় শেয়ার করছি, যা করলে এই ভবিষ্যৎবাণী 101% সত্য হবে। আজ মঙ্গলবার বজরংবলীর নাম মনে করে এই ভিডিওটি পুরো দেখুন এবং কমেন্টে মন থেকে জয় মাতা দি লিখুন। যারা এটি লিখবেন তাদের জন্য বজরংবলী স্বয়ং রাস্তা খুলে দেবেন। আটকে থাকা টাকা ফেরত পাবেন। হঠাৎ অর্থের উৎস তৈরি হবে এবং এমন লাভ পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আগামী কিছুদিনের মধ্যেই আপনি এমন সংবাদ পাবেন যা আপনার চোখে খুশির জল এনে দেবে। পরিবারে উৎসবের পরিবেশ তৈরি হবে এবং মানুষ আপনার উন্নতি দেখে অবাক হয়ে যাবে। মনে রাখবেন, যখন বজরংবলী কারো ওপর প্রসন্ন হন, তখন তিনি ছাদ ফাটিয়ে অধেল দেন এবং আজ সেই সময় আপনার রাশির জন্য চলে এসেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জয় মাতা দি লিখতে একদম ভুলবেন না, কারণ এই ছোট একটি বিশ্বাস আপনার জীবনের সবথেকে বড় পরিবর্তন হয়ে উঠতে পারে। বজরংবলীর কৃপা আপনার ওপর বজায় থাকুক। আপনার আগামী সময় ধন, সুখ, প্রেম এবং সাফল্যে ভরে উঠুক। এই ভবিষ্যৎবাণী 101% সত্য। বন্ধুরা, যখনই বজরংবলী কারো রাশিতে সক্রিয় হন, তখন তার জীবন পুরোপুরি বদলে যায়। আপনার চারপাশে যে নেতিবাচক শক্তি ছিল, যে বাধাগুলো ছিল, বারবার চেষ্টা করার পরেও সাফল্য আটকে যাচ্ছিল, এখন সে সব শেষ হতে চলেছে। বজরংবলীর কৃপায় আপনার ভাগ্যের বন্ধ দরজা খুলছে। আগামী সময়ে আপনি এমন ধনলাভ করতে চলেছেন যার কল্পনা আপনি কখনো করেননি। হঠাৎ কোটি টাকার সুযোগ, জমি, প্রপার্টি, ব্যবসা বা কোনো পুরনো আটকে থাকা টাকা ফেরত পাওয়া, সবকিছু একে একে আপনার জীবনে প্রবেশ করবে। আপনার কুণ্ডলিতে ধনযোগ এতটাই প্রবল হচ্ছে যে টাকা আসবেও এবং থাকবেও, বাড়বে। এখন আপনাকে আর বারবার ঋণ নিতে হবে না, বরং মানুষ আপনার কাছে পরামর্শ নিতে আসবে। বন্ধুরা, যাদের নিজেদের বাড়ি তৈরির স্বপ্ন অসম্পূর্ণ ছিল, তাদের জন্য এই সময় কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। বজরংবলীর কৃপায় পাকা বাড়ি, ফ্ল্যাট বা পছন্দের জায়গায় ঘর নেওয়ার যোগ তৈরি হচ্ছে। যাদের গাড়ি কেনার ইচ্ছা বছরের পর বছর ধরে আটকে ছিল, তাদের জন্য নতুন বাহন, তাও আপনার পছন্দের, খুব শীঘ্রই আপনার দরজায় দাঁড়িয়ে থাকতে দেখা যাবে। এসব কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা উপরওয়ালার কৃপা। আপনি দেখবেন হঠাৎ রাস্তা খুলে যাচ্ছে, কাজ নিজে থেকেই হয়ে যাচ্ছে এবং যে লোকেরা আপনার সঙ্গ দিচ্ছিল না, তারাই এখন আপনার প্রশংসা করতে শুরু করবে। এখন কথা বলি প্রেম এবং সম্পর্ক নিয়ে। বন্ধুরা, যাদের জীবনে প্রেমের অভাব ছিল, যাদের সম্পর্ক বারবার ভেঙে যেত বা যাদের প্রেম বিবাহে বাধা আসছিল, তাদের জন্য বজরংবলী একটি নতুন আলো নিয়ে আসছেন। সত্যিকারের ভালোবাসা আপনার জীবনে প্রবেশ করবে। সম্পর্কের মিষ্টতা বাড়বে। স্বামী স্ত্রীর মধ্যে চলতে থাকা ভুল বোঝাবুঝি শেষ হবে এবং পরিবারে সুখশান্তির পরিবেশ তৈরি হবে। যাদের বিয়ে পাকা হচ্ছিল না, তাদের জন্য এখন ভালো প্রস্তাব আসবে এবং খুব শীঘ্রই শুভ সংবাদ পাবেন। বজরংবলীর আশীর্বাদ আপনার প্রেমকে শক্তি দেবে। ক্যারিয়ার এবং চাকরির কথা বললে বন্ধুরা, যেসব মানুষ বারবার অপমান, রিজেকশন বা অসফলতা পাচ্ছিলেন, এখন তারাই উচ্চতায় পৌঁছাবেন। প্রমোশন, নতুন চাকরি, পছন্দমতো পোস্টিং বা ব্যবসায় বড় ক্লায়েন্ট পাওয়ার যোগ তৈরি হচ্ছে। আপনার পরিশ্রম এখন আর বৃথা যাবে না। যে কাজ আপনি ভাববেন তা পূরণ হবে। যে পরীক্ষা, ইন্টারভিউ বা ডিল আটকে ছিল, সেখান থেকেও সুখবর আসতে চলেছে। বজরংবলীর শক্তি আপনাকে আত্মবিশ্বাস দেবে এবং আপনার ভয় দূর করে দেবে। বন্ধুরা, এখন দ্বিতীয় ভাগটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না। আগামী কিছুদিনের মধ্যে এমন একটি সংকেত পাবেন যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই সংকেত কোনো ব্যক্তির মাধ্যমেও আসতে পারে, কোনো ফোন কল, মেসেজ বা হঠাৎ পাওয়া তথ্যের রূপেও আসতে পারে। সেই সংকেতকে হালকাভাবে নেবেন না, কারণ ওই সংকেত আপনাকে কোটি টাকার রাস্তায় নিয়ে যাবে। বজরংবলী আপনার জন্য একটি বিশেষ পথ বেছে নিয়েছেন। শুধু আপনাকে ধৈর্য এবং বিশ্বাস রাখতে হবে। স্বাস্থ্যের কথা বললে, যাদের শরীর দীর্ঘ সময় ধরে খারাপ যাচ্ছিল, ওষুধে টাকা খরচ হচ্ছিল, এখন ধীরে ধীরে আরাম মিলতে শুরু করবে। মনের চিন্তা কম হবে, ঘুম ভালো হবে এবং শরীরে নতুন শক্তি অনুভব করবেন। বজরংবলীর কৃপায় আপনার রক্ষা হবে। দুর্ঘটনা এবং বড় সংকট আপনার থেকে দূরে থাকবে। কোনো শত্রু বা কুনজর আপনার কিছুই করতে পারবে না। বন্ধুরা, মনে রাখবেন, যখন বজরংবলী কৃপা করেন তখন না জানিয়েই করেন। আজ যে ভবিষ্যৎবাণী আপনি শুনছেন তা আগামী সময়ে আপনার জীবনে সত্যি হতে দেখা যাবে। শুধু একটি কাজ অবশ্যই করুন, সত্যিকারের মনে বজরংবলীর নাম নিন। কারো মনে কষ্ট দেবেন না এবং পরিশ্রম থেকে পিছপা হবেন না। আপনার ভাগ্য এখন চমকে গেছে। বন্ধুরা, আমি মজা করছি না। আজ গ্রহণক্ষত্রের যে বিরল সংযোগ তৈরি হয়েছে তা বছরে একবারই তৈরি হয়। বজরংবলীর কৃপায় আপনার রাশির উপর এমন শক্তিশালী প্রভাব পড়ছে যে কোটি টাকার ধনলাভের যোগ খুলে গেছে। এটি 101% সত্য ভবিষ্যৎবাণী। যদি আপনি শেষ পর্যন্ত ধৈর্য রাখেন তবে আপনি নিজেই পরিবর্তন অনুভব করবেন। আপনি গত সময়ে অনেক সংগ্রাম করেছেন, পরিশ্রম করেছেন, কিন্তু ফল পাননি। বারবার টাকা আসতে আসতে আটকে যেত। বাড়ি, গাড়ি এবং সুখ সুবিধার স্বপ্ন অসম্পূর্ণ রয়ে গিয়েছিল। কিন্তু এখন বজরংবলী আপনার পরীক্ষা নেওয়া শেষ করেছেন। এখন পুরস্কার পাওয়ার সময় শুরু হয়ে গেছে। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে হঠাৎ ধন প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এমন ধন যা আপনার চিন্তার থেকেও বেশি হবে। কোনো আটকে থাকা কাজ থেকে, পুরনো বিনিয়োগ থেকে, জমি জায়গা থেকে বা হঠাৎ কোনো বড় সুযোগ থেকে টাকা আপনার জীবনে প্রবেশ করবে এবং এই টাকা ধীরে ধীরে নয়, বরং ঝটকা দিয়ে আসবে। রাতারাতি আপনার ভাগ্য পাল্টে যাবে। যারা ঋণে ডুবে আছেন তাদের জন্য এই ভবিষ্যৎবাণী আশীর্বাদের মতো। পুরনো ঋণ শেষ হবে, মানসিক চাপ দূর হবে, ঘরে শান্তি ফিরবে। বজরংবলীর শক্তি আপনার চারপাশে সুরক্ষা কবচ তৈরি করছে। কোনো ধরনের নেতিবাচক শক্তি এখন আপনার ক্ষতি করতে পারবে না। টাকার পাশাপাশি আমি প্রেম জীবনেও বড় পরিবর্তন দেখতে পাচ্ছি। যাদের সম্পর্ক ভেঙেছিল তাদের জীবনে আবার প্রেম ফিরবে। যাদের বিয়েতে বাধা আসছিল সেই বাধা এখন নিজে থেকেই সরে যাবে। এমন কোনো ব্যক্তি আপনার জীবনে আসবে যে আপনাকে মন থেকে বুঝবে এবং আপনার ভাগ্য বদলে দেবে। বাড়ি এবং গাড়ির স্বপ্ন যা আপনি বছরের পর বছর ধরে দেখেছেন তা এখন পূরণ হতে চলেছে।
নতুন বাড়ি, নতুন গাড়ি বা পুরনো বাড়িতে বড় পরিবর্তন, সুখ সুবিধায় বিশাল বৃদ্ধি হবে। সমাজে মানসম্মান বাড়বে। মানুষ আপনার সাফল্যের উদাহরণ দেবে। বজরংবলীর কৃপায় আপনার বাণীতে, কথায় শক্তি আসছে। আপনি যা বলবেন তাই হবে। আপনার পরিশ্রম এখন সরাসরি ফল দেবে। যারা আপনাকে উপেক্ষা করত, তারাই এখন আপনার কাছে পরামর্শ নিতে আসবে। এই সময় নিজের ওপর বিশ্বাস রাখা। যদি আপনার এই সংকেতগুলো সত্য মনে হয়, তবে ভিডিওটি এখনই লাইক করুন এবং কমেন্টে জয় মাতাদি অবশ্যই লিখুন, কারণ আপনার শ্রদ্ধাই এই ভবিষ্যৎবাণীকে আরও মজবুত করবে। এখন আমি আপনাদের একটি অত্যন্ত গোপন সংকেত বলতে যাচ্ছি যা উপেক্ষা করা ভারী পড়তে পারে। আগামী কয়েকদিনে আপনি তিনবার একই ইঙ্গিত বা সংকেত দেখতে পাবেন। এই সংকেত বজরংবলীর পক্ষ থেকে হবে যে আপনার ভাগ্যের দরজা খুলে গেছে। সেই সময় ভয় পাবেন না, বরং মনে মনে ধন্যবাদ জানাবেন। আপনার ভাগ্য এখন শুধু অর্থের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। স্বাস্থ্যের উন্নতি হবে, পুরনো রোগ দূর হবে, মানসিক ক্লান্তি শেষ হবে, ঘুম ভালো হবে এবং মন শান্ত থাকবে। পরিবারে যে কলহ চলছিল তা নিজে থেকেই শেষ হতে দেখা যাচ্ছে। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে আপনার রাশির উপর একটি দিব্য ছায়া তৈরি হয়েছে যা আপনাকে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচাবে। যদি আপনি কোনো নতুন কাজ শুরু করতে চান, তবে এই সময়টি খুব শুভ। বজরংবলী স্বয়ং আপনার পথপ্রদর্শক হবেন। কিন্তু একটি কথা মনে রাখা খুব জরুরি। এই সময়ে কাউকেই নিজের পুরো পরিকল্পনার কথা জানাবেন না। আপনার সাফল্য কিছু মানুষের হিংসে বা জ্বলন সৃষ্টি করতে পারে। চুপচাপ এগিয়ে যেতে থাকুন, সাফল্য নিজেই কথা বলবে। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, তাদের জন্য আমি স্পষ্টভাবে বলে দিই যে এই ভবিষ্যৎবাণী সবার জন্য নয়। এটি তাদেরই জন্য যাদের মনে সত্যিকারের শ্রদ্ধা আছে এবং যারা কঠিন সময়েও হার মানেননি। যদি আপনার মন থেকে মনে হয় যে এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সাথে জড়িত, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে জয় মাতাদি লিখে বজরংবলীর আশীর্বাদ লাভ করুন, কারণ খুব শীঘ্রই আপনি নিজেই বলবেন যে এই ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছে। বজরংবলীর কৃপায় আপনার জীবনে টাকা, বাড়ি, গাড়ি, প্রেম এবং সম্মান সবকিছু আসতে চলেছে। এটি 101% সত্য ভবিষ্যৎবাণী। বন্ধুরা, কাল আবার দেখা হবে একটি নতুন ভবিষ্যৎবাণীর সাথে। ধন্যবাদ। জয় মাতা দি।